দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের উপর চলমান নৃশংস গণহত্যা ও ধ্বংসযজ্ঞের তীব্র প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনিদের পক্ষে বিশ্বব্যাপী গড়ে ওঠা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে বাংলাদেশ জাতীয়তাবাদী তৌহিদি জনতার উদ্যোগে এই মানববন্ধনের আয়োজন করা হয়।
ইহুদিবাদী পণ্য বয়কট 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 ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট।
আজ মঙ্গলবার আট এপ্রিল বিকাল চার ঘটিকার সময় আকবরশাহ থানাধীন আকবরশাহ চার রাস্তার মোড়ে মার্চ ফর ফিলিস্তিনি কর্মসূচি আয়োজন করা হয়। উক্ত আয়োজনে জহিরুল হক টুটুলের সঞ্চালনায় শহীদুল্লাহ বাহারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ, আব্দুস সাত্তার সেলিম, হাবিবুর রহমান হাবিব সহ অনেকে।
আমরা বাংলাদেশের জনগণ, আমরা মুসলিম নাগরিক, আমরা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ বলতে চাই, আর এই মানবতা বিরোধী কাজ করতে দেওয়া যায় না। কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে ঈমান থাকবে না সেইখানে ঈমানকে রক্ষা করার জন্য একজন মুসলমানও যদি থাকে তাকেই রুখে দাঁড়াতে হবে। তাই বিশ্ব মুসলমানদের মধ্যে যারা নেতামি করেন, যারা নেতার দায়িত্ব পালন করেন, যারা রাষ্ট্র ক্ষমতা আছেন, এখনো সময় আছে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রয়োজনে আমরা আত্মত্যাগের জন্য প্রস্তুত নেব ইনশাআল্লাহ। কারণ একজন মুসলমানের সবচাইতে বড় শক্তি হচ্ছে তার ইসলাম এবং ঈমান।
উক্ত মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা বলেন, ইসরায়েলি বর্বরতা, যুদ্ধবিরোধী লঙ্ঘন করে হামলা, নারী, পুরুষ ও শিশুদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে।
আজকে যে সন্ত্রাসী ইসরায়েল ফিলিস্তিনি এবং গাজার নিরীহ শিশু, নারী সহ সাধারণ মানুষকে যেভাবে গণহত্যা করছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা সাথে সাথে সারা বিশ্বের মুসলমানদেরকে সে ট্রাম্প প্রশাসন, সন্ত্রাসী ট্রাম্প, সন্ত্রাসী নেতা নেতানিয়াহুর বিরুদ্ধে এবং ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব বিবেক জেগে ওঠার আহ্বান জানাচ্ছি। এই সন্ত্রাসী কর্মকাণ্ড কোনোভাবে মেনে নেওয়া যায় না।
বক্তারা আরও বলেন, এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। আমাদের জীবনের শেষ রাজনীতি হবে ফিলিস্তিনিদের রাজনীতি, জীবনের শেষ যুদ্ধ হবে ফিলিস্তিনিদের মুক্তির যুদ্ধ।
রহমান রহিম। উপস্থিত সকল তৌহিদি জনতাকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ফিলিস্তিনিদের উপর যে পরিমাণ হামলা হচ্ছে, যে পরিমাণ শিশু নির্যাতন হচ্ছে, যে তারা তারা শহীদ হচ্ছে, এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের মানুষ তাদের জন্য রাজপথে নেমেছে। আপনারা যেভাবে ইন্ডিয়ার পণ্যকে বয়কট করেছেন, ইনশাআল্লাহ আমরা এই ফিলিস্তিনিদের ইসরায়েলি পণ্যকেও আমরা বয়কট করব।
ইসরায়েলি পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। শুধু তাই নয়, আপনারা জানেন বাইতুল আকসাকে ঘিরে কিন্তু মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং সারা বিশ্বে মুসলমানরা শাসন করবে। আপনারা ধৈর্য হারা হবেন না ইনশাল্লাহ। এই গাজা থেকেই ইহুদিদের বিজয় নিতে হবে সারা বিশ্ব থেকে ইনশাল্লাহ।
প্রতিটি মানুষের মুখে স্লোগানে মুখরিত হয়ে উঠুক আজকের এই দিনে। হামাসের যোদ্ধারা ল সালাম ল সালাম, নেতানিয়াহুর দুই গালে জুতো মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে জুতো মারো তালে তালে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসরায়েলের কাপুরুষেরা হুঁশিয়ার সাবধান।
সকল মুসলমানদেরকে আমি আহ্বান করছি, আপনারা শুধু একটা কথা বলবেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। এই স্লোগানে সারা বিশ্ব যখন রাস্তায় নামবে, ইসরায়েলিরা এমনি ঘরে ঢুকে যাবে। আপনারা ভয় পাওয়ার কিছু নাই, আপনারা কলমা পড়বেন, আল্লাহর আল্লাহর পথে নামবেন এবং নারায় তাকবীর।
পরে মোনাজাতের মধ্য দিয়ে অসহায় ফিলিস্তিনিদের শান্তি কামনা করে শেষ হয় মানববন্ধনটি।
নিন্দা জানাচ্ছি। আল্লাহ, ইসরায়েলকে তুমি এই পৃথিবীর মানচিত্র থেকে তুমি তাদের
Report Abdul Aziz, Diganta T V, Chattogram.